আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ ছয় মে মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, যুদ্ধের জন্য প্রস্তুত হোক জনগণ, বহু রাজ্যে সতর্কতামূলক মক ড্রিল কাল, ঘোষণা কেন্দ্রের। দ্বিতীয় দফার ভোট বুধবার, অবাধ ভোটের লক্ষ্যে বৈঠক কমিশনের। একশো একাশি জেলা পরিষদ কেন্দ্র, এক হাজার তেপ্পান্ন আঞ্চলিক পরিষদ, দশ হাজার পাঁচশো ত্রিশ গ্রাম পঞ্চায়েত সদস্য পদে ভোট, উনত্রিশ হাজার ছয়শো আট প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন একানব্বই লক্ষ একত্রিশ হাজার একশো সাতাশ ভোটার, বারো হাজার একশো ত্রিশ ভোট কেন্দ্র। শিলচরে এপিতে চার এক বিজেপি, জেডপি দখল করছেন পীযূষ, বললেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। দেড় হাজার ভোটে জয়ের দাবি শিলচরের বিধায়কের। লালায় সক্রিয় এটিএম প্রতারক চক্র, বুথে তালা ঝুলিয়ে টাকার আশায় গ্রাহকরা। সুপ্রিম কোর্টে ওয়াকফ সংশোধনী আইন চ্যালেঞ্জ পিটিশনের শুনানি পনেরো মে। এবং সর্বশেষ খবরটি হল, নিলামবাজার রতনপুর বরিবন সড়ক সাময়িকভাবে বন্ধ। এবারে শুনুন বিস্তারিত খবর। তবে কি যুদ্ধ আসন্ন? নয়াদিল্লিতে একের পর এক হাই ভোল্টেজ মিটিং করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবারই সন্ত্রাসবাদ দমনে ভারতের পাশে থাকার আশ্বাস দিতে মোদীকে ফোন করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই আবহে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে কয়েকটি রাজ্যের জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে কিছু নির্দেশিকা জারির পাশাপাশি মক ড্রিলের ঘোষণাও করেছে কেন্দ্রীয় সরকার। এই নির্দেশে যুদ্ধের সম্ভাবনা আরও জোরালো হলো বলে মনে করছে ওয়াকিবহাল মহল। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রকের নয়া নির্দেশিকায় এমন প্রশ্নই মাথাচাড়া দিচ্ছে। কি রয়েছে ওই নির্দেশিকায়? সোমবার স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে বেশ কয়েকটি রাজ্যকে আগামী সাত মে সাধারণ মানুষকে যুদ্ধের প্রস্তুতিতে অংশ নিতে বলা হয়েছে। সূত্রের খবর, স্বরাষ্ট্র মন্ত্রক পুলিশ প্রশাসনকে নির্দেশ দিয়েছে যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হলে কি করতে হবে সেই বিষয়ে আমজনতাকে প্রশিক্ষণ দিতে হবে। তাছাড়া যুদ্ধের সময় পড়ুয়ারা কি ভূমিকা পালন করবে সেই প্রশিক্ষণও দিতে বলা হয়েছে। রাজ্যগুলির সিভিল ডিফেন্সকে উদ্ধার কাজ সংক্রান্ত মহড়া করতে বলা হয়েছে। পাশাপাশি বিমান হামলার সতর্কতায় সাইরেন বাজলে কি করতে হবে, হঠাৎ যদি ব্ল্যাক আউট হয় কিংবা যুদ্ধ পরিস্থিতিতে স্থানান্তরিত হওয়ার প্রয়োজন পড়লে কি করণীয়, এসব বিষয়ের মহড়া হবে। পহেলগাম জঙ্গি হামলার পরে এবার এই বড় পদক্ষেপ নিল ভারত। ইতিমধ্যেই পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নেওয়া শুরু করেছে ভারত। এবার দেশের প্রায় সব রাজ্যকে মক ড্রিল করার জন্য নির্দেশিকা জারি করল ভারত সরকার। কার্যত কোনো হামলা হলে তার জন্য কি করতে হবে সেটাই জানা যাবে এই মক ড্রিলে, সেটাই শিখে নিতে হবে সাধারণ মানুষকে। তার জন্যই আগাম অনুশীলন। সেদিন এলাকা অন্ধকার করেও এই মক ড্রিল হতে পারে। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, পহেলগাম হামলার পরে পাকিস্তানের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক বেশ কয়েকটি রাজ্যকে আগামীকাল সাত মে মক ড্রিল করার নির্দেশ দিয়েছে।
মহড়ায় যেসব ব্যবস্থা গ্রহণ করা হবে তার মধ্যে রয়েছে বিমান হামলা চালানোর সতর্কতামূলক সাইরেন বাজানো এবং শত্রু আক্রমণের ক্ষেত্রে নিজেদের রক্ষার জন্য অসামরিক প্রতিরক্ষা বিষয়ে অসামরিক নাগরিকদের প্রশিক্ষণ দেওয়া। অন্যান্য পদক্ষেপের মধ্যে রয়েছে ক্র্যাশ ব্ল্যাকআউট ব্যবস্থা, গুরুত্বপূর্ণ প্ল্যান এবং স্থাপনাগুলির আগাম ছদ্মবেশ ধারণ এবং দ্রুত এলাকা খালি করার পরিকল্পনা আপডেট করা এবং তাদের মহড়া দেওয়া। সাধারণ মানুষ, ছাত্র যুবদের এ নিয়ে তৈরি থাকার জন্য মক ড্রিল করার কথা বলা হয়েছে। কি কি হবে এই মক ড্রিলে? এক, এয়ার রেড সাইরেনকে কার্যকরী করতে হবে। দুই, যে কোনো সময় ব্ল্যাক আউট করে এই মক ড্রিল করা হতে পারে। তিন, বিশেষ বিশেষ কারখানাকে, সংস্থাকে ক্যামোফ্লেজের আওতায় রাখার কথা বলা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে বিভিন্ন রাজ্যকে এই নির্দেশিকা দেওয়া হয়েছে। আগামীকাল সাত মে এই মক ড্রিল করার কথা বলা হয়েছে। মূলত আচমকা হামলা হলে আত্মরক্ষার জন্য কি কি করা দরকার তারই অনুশীলন হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যে শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তাদের সঙ্গে একাধিক উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। প্রসঙ্গত, পাঞ্জাবের ফিরোজপুরে ইতিমধ্যে এই মক ড্রিল করা হয়েছে। সেদিন শহর অন্ধকার করে মক ড্রিল করা হয়। বাসিন্দাদের আগাম জানিয়ে এই মক ড্রিলের আয়োজন করা হয়। রবিবার রাত নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে প্রায় আধ ঘন্টার জন্য এই মক ড্রিল করা হয়। পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্টে এই মক ড্রিল হয়েছে। সেই সময় আধ ঘন্টার জন্য ওই এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হয়। যতক্ষণ এই ড্রিল চলে ততক্ষণ হুটার বাজছিল। এই সময়ের মধ্যে কোথাও ইনভার্টার বা জেনারেটর চালানো হয়নি। পুরো অন্ধকারে ডুবেছিল এলাকা। আগাম অনুরোধ করে এটা করা হয়। রাস্তায় গাড়ির আলো বন্ধ করে দেওয়া হয়। রাস্তার বিভিন্ন মোড়ে ছিল পুলিশের পাহারা। এলাকায় নজরদারি করা হবে। যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে কি করতে হবে তারই অনুশীলন করতে হবে সাধারণ মানুষ, সেই পরামর্শই দেওয়া হয়েছে। অপরদিকে দ্বিতীয় দফার ভোট বুধবার, অবাধ ভোটের লক্ষ্যে বৈঠক কমিশনের। পঞ্চায়েত ভোটের প্রথম দফা সাক্ষী হয়েছে ব্যাপক অশান্তি হিংসার। বিভিন্ন জেলার চুয়াল্লিশটি কেন্দ্রে পুনর্নির্বাচন করতে হয়েছে। বুধবার দ্বিতীয় দফার ভোট গ্রহণ হবে। নিম্ন ও মধ্য অসমের তেরোটি জেলায় পঞ্চায়েতের নির্বাচন হবে। দ্বিতীয় তথা শেষ দফায় ভোট হবে মূলত ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত এলাকায়। ফলে প্রথম দফার মতোই দ্বিতীয় দফার ভোটে হিংসা রক্তপাতের আশঙ্কা রয়েছে পুরোদমে। কারণ প্রথম দফা ভোটে হিংসা হয়েছে মূলত সংখ্যালঘু অঞ্চলে। বুধবার ভোট হবে ধুবড়ি, দক্ষিণ শালমারা, মানকাচর, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, বরপেটা, বজালি, নলবাড়ি, কামরূপ মেট্রো, হুজাই, নগাঁও, মরিগাঁও, কামরূপ ও দরং জেলায়। সকাল সাড়ে সাতটা থেকে শুরু হবে ভোট গ্রহণ, চলবে বিকেল সাড়ে চারটা অবধি। ভোট গ্রহণের জন্য রাজ্য নির্বাচন কমিশন ইতিমধ্যেই প্রস্তুতি চূড়ান্ত করে নিয়েছে। ব্যালট পেপার, ব্যালট বাক্স নিয়ে দুদিন আগেই প্রত্যন্ত গ্রামাঞ্চলে পাঠানো হচ্ছে ভোট কর্মীদের।
এবারই প্রথম জেলা সদরের সঙ্গে সমজেলা থেকেও পরিচালনা করা হচ্ছে পঞ্চায়েত ভোট। ফলে সমজেলা থেকেও ভোট কর্মীদের মধ্যে বিতরণ করা হয়েছে ব্যালট, ভোট গ্রহণের সামগ্রী। তবে প্রথম দফার ভোটে বিক্ষিপ্ত হিংসা রক্তপাতের ঘটনা দেখে রাজ্য নির্বাচন কমিশনার আজ পুলিশ প্রধান, স্বরাষ্ট্র দপ্তরের কর্তারা এবং গুয়াহাটি মহানগর সহ বিভিন্ন জেলার পুলিশ প্রধান ও জেলা আয়ুক্তদের সঙ্গে ভিডিও কনফারেন্সে বৈঠক করেছেন। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোট গ্রহণ নিশ্চিত করতে সরকার জেলা প্রশাসনকে যাবতীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে বলে কমিশনের সূত্রে জানানো হয়েছে। নির্বাচন কমিশন সূত্রে খবর, তেরো জেলার একশো একাশিটি জেলা পরিষদ কেন্দ্র, এক হাজার তেপ্পান্নটি আঞ্চলিক পরিষদ এবং গ্রাম পঞ্চায়েতের দশ হাজার পাঁচশো ত্রিশটি ওয়ার্ড সদস্য পদের জন্য ভোট হবে। দ্বিতীয় দফার ভোটে লড়াইয়ে রয়েছেন মোট উনত্রিশ হাজার ছয়শো আট জন প্রার্থী। এর মধ্যে একশো একাশিটি জেলা পরিষদ কেন্দ্রে চারশো পঁচানব্বই জন প্রার্থী ময়দানে রয়েছেন। এক হাজার তেপ্পান্নটি আঞ্চলিক পরিষদের জন্য দুই হাজার তিনশো অষ্টাশি জন প্রার্থী এবং দশ হাজার পাঁচশো ত্রিশটি ওয়ার্ডে প্রার্থী হয়েছেন ছাব্বিশ হাজার সাতশো পঁচিশ জন। দ্বিতীয় দফায় প্রার্থীদের ভাগ্য নির্ধারণ করবেন একানব্বই লক্ষের বেশি ভোটার। কমিশন জানিয়েছে, তেরো জেলায় মোট ভোটারের সংখ্যা হচ্ছে একানব্বই লক্ষ একত্রিশ হাজার একশো সাতাশ জন। এর মধ্যে পুরুষ ছেচল্লিশ লক্ষ ত্রিশ হাজার নয়শো চব্বিশ জন, মহিলা চুয়াল্লিশ লক্ষ নিরানব্বই হাজার নয়শো বাহান্ন জন। বারো হাজার একশো ত্রিশটি ভোট কেন্দ্রে গ্রহণ করা হবে ভোট। তবে প্রার্থীদের মধ্যে বারোশো উননব্বই জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন ইতিমধ্যেই। ওই তালিকায় রয়েছেন একুশ জন জেলা পরিষদ সদস্য, একশো একান্ন জন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এবং এগারোশো সতেরো জন গ্রাম পঞ্চায়েত সদস্য। অপরদিকে শিলচর জেলা পরিষদ আসন দখল করবেন বিজেপি প্রার্থী। দৃঢ়তার সঙ্গে এই দাবি করেছেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তার কথায়, শুধু শিলচর জেলা পরিষদ আসনই নয়, এর অধীনে থাকা পাঁচটি গ্রাম পঞ্চায়েতের পাঁচ আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে চারটি যাবে বিজেপির দখলে। Barak উপত্যকায় গত শুক্রবার শেষ হয়েছে পঞ্চায়েত নির্বাচন। এরপরই দলীয় কর্মীদের নিয়ে পর্যালোচনা বৈঠক করেছেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। কোন জিপিতে কত ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে রীতিমতো চুলচেরা বিশ্লেষণ সহ হিসেব কষেন বিজেপি কর্মীরা। এই হিসেবের ভিত্তিতেই শিলচর জেলা পরিষদ আসন সহ চারটি আঞ্চলিক পঞ্চায়েত আসন দখলে প্রত্যয় ব্যক্ত করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর দেওয়া তথ্য মতে শিলচর আসনের অধীনে থাকা দুই সহস্রাধিক মুসলিম ভোটে থাবা বসাতে সক্ষম হয়েছেন বিজেপির প্রার্থী পীযূষ পাল। এমনকি সংখ্যাগুরু অধ্যুষিত বদরপুর মাসিমপুর কেন্দ্রের আঞ্চলিক পঞ্চায়েত পদপ্রার্থী ইয়াসমিন সুলতানা জয়ী হচ্ছেন। সেখানকার অসংখ্য মুসলিম ভোট গেছে বিজেপির ঝুলিতে। এর সুবাদেই জয়ের লক্ষ্যে অনেকটাই এগিয়ে গেছেন বিজেপি প্রার্থী।
দীপায়ন চক্রবর্তীর হিসেব মতে কুমারপাড়ার নিজজয়নগর জিপিতে দুই হাজার থেকে চব্বিশশো ভোটের লিড নেবে বিজেপি, তিন হাজারেরও বেশি ভোট পাবেন পীযূষ। সেখানে কংগ্রেস প্রার্থী বড়জোর ছয়শো ভোট পেতে সক্ষম হবেন। কংগ্রেস প্রার্থী থেকে এগিয়ে থাকবে নির্দল। ঠিক একইভাবে অম্বিকাপুর জিপিতে দু হাজারের বেশি ভোট লিড নিতে সক্ষম হবে বিজেপি। ব্যারেকেটে তিনশো থেকে পাঁচশো ভোট কংগ্রেসের পাওয়ার সম্ভাবনা রয়েছে, আড়াই হাজারের বেশি ভোট পাবে বিজেপি। রাখাল খালের পাড় তারাপুর জিপিতে আঠাশশো থেকে তিন হাজার ভোট পাবে বিজেপি প্রার্থী। কংগ্রেসের ঝুলিতে যেতে পারে বড়জোর দেড় হাজার ভোট। শিলচরের বিধায়কের দাবি, বদরপুর মাসিমপুর জিপিতে কংগ্রেসের সমান ভোট আদায় করতে সক্ষম হয়েছে বিজেপি। সংখ্যালঘুরাও বিজেপির উপর আস্থা রাখছেন, এর প্রতিফলন ঘটবে। একমাত্র কৃষ্ণপুর ভৈরবনগর জিপিতে কংগ্রেস লিড নিতে পারে, তাতে কোনো কাজ হবে না। পাঁচের মধ্যে চার আঞ্চলিক পঞ্চায়েত দখল করতে সক্ষম হবে বিজেপি। দীপায়ন চক্রবর্তীর কথায় শিলচর জেলা পরিষদ আসনে প্রায় পঁচাত্তর শতাংশ ভোট পড়েছে। তাদের হিসেবে এই তথ্য উঠে এসেছে। ভোট পড়েছে প্রায় বাইশ হাজার, এর মধ্যে বিজেপির দশ থেকে বারো হাজার ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে। কংগ্রেস প্রার্থী পেতে পারেন আট হাজার থেকে দশ হাজার, দুই হাজারের বেশি ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে নির্দল প্রার্থীর। দীপায়ন বলেন, শিলচর জেলা পরিষদ আসনে বিজেপির জয় একশো শতাংশ নিশ্চিত। পীযূষ পালের জয় কেউ আটকাতে পারবে না। এছাড়া কুমারপাড়া জিপির আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থী দীপঙ্কর পাল, অম্বিকাপুরের নমিতা দাস, রাখাল খালের পাড়ের সঙ্গীতা সিংহ, বদরপুর মাসিমপুরের ইয়াসমিন সুলতানার জয় নিশ্চিত। কৃষ্ণপুর ভৈরবনগর জিপির আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থী কুলসুমা খানম লস্করের জয় নিয়েও আশা প্রকাশ করেছেন দীপায়ন। তবে নিশ্চয়তা দেননি এই জিপির হিসেব এখনো না পাওয়ায়। সোমবার দীপায়ন চক্রবর্তী বলেন, শিলচর জেলা পরিষদ আসনে গণদেবতাদের রায় যাচ্ছে বিজেপির পক্ষেই। শিলচরে বিজেপির তিনটি মণ্ডল কমিটি সক্রিয়ভাবে কাজ করার সুবাদেই সফলতা আসার সম্ভাবনা প্রবল। এছাড়া মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়নমূলক কাজের নিরিখে বিজেপির উপর আস্থা রেখেছেন মানুষ, এর ফল হাতে নাতে মিলবে। অপরদিকে লালায় সক্রিয় এটিএম প্রতারক চক্র, বুথে তালা ঝুলিয়ে টাকার আশায় গ্রাহকরা। লালা শহরের একটি এটিএম তথা অটোমেটেড টেলার মেশিন বুথের ভিতরের টাকা বের হওয়ার মেশিনের ক্যাশ ডিসপেন্সার অংশটি কৌশলে বন্ধ করে গ্রাহকদের টাকা হাতিয়ে নেওয়ার চক্রান্ত ব্যস্ত দিলেন সচেতন গ্রাহকরা। এটিএম মেশিন থেকে টাকা গণনার সাউন্ড আসা, অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হলেও ক্যাশ ডিসপেন্সার দিয়ে টাকা না আসায় গ্রাহকরা পুলিশকে অবহিত করে বুথে তালা ঝুলিয়ে দিয়েছেন। যার ফলে গত তিন দিন ধরে লালা শহরের মঙ্গলবাড়ি বাজার এলাকার অ্যাক্সিস ব্যাংকের একটি এটিএম বুথ বন্ধ রয়েছে। জানা গেছে, শনিবার দুপুর থেকে বিকেল অবধি একাধিক গ্রাহক ওই বুথে টাকা তুলতে গিয়ে প্রতারণার শিকার হন। এটিএম বুথের মেশিনের card reader, keypad, display screen, নগদ বিতরণকারী, প্রিন্টার ইত্যাদি যথাযথ কাজ করলেও সন্দেহজনকভাবে নগদ টাকা বের হয়ে আসছিল না, অথচ টাকা ড্র হওয়ার মেসেজ মোবাইল ফোনে চলে আসছিল। লালার ভবানীপুর গ্রামের রাহেনা বেগম তাপাদার নামের এক মহিলা দশ হাজার টাকা ড্র করলেও সেই টাকা হাতে পাননি।
শনিবার বেলা বারোটা চুয়ান্ন মিনিট নাগাদ কইয়া চা বাগানের পঙ্কজ নুনিয়া আট হাজার পাঁচশো টাকা ড্র করলেও সেই টাকা পাননি। অথচ টাকা ড্র হওয়ার মেসেজ মোবাইল ফোনে চলে আসে। পঙ্কজ এটিএম বুথে দাঁড়িয়ে পুরো ভিডিও রেকর্ডিং করেন এবং বিষয়টি লালা পুলিশের দৃষ্টিগোচরে আনেন। এদিন রাত অবধি রাহেনা বেগম তাপাদার ও পঙ্কজ নুনিয়া এটিএম বুথের সামনে দাঁড়িয়ে থাকেন। পুলিশ এসে খোঁজ নিয়ে যায়। শেষ পর্যন্ত পঙ্কজ বিষয়টি অ্যাক্সিস ব্যাংকের নজরে নিয়ে এদিন রাতে এটিএম বুথের শাটারের তালা ঝুলিয়ে দেন। রবিবার দিনভর অপেক্ষা করলেও ব্যাংকের কেউ আসেননি। শেষ পর্যন্ত সোমবার বিকেলে অ্যাক্সিস ব্যাংকের এক কর্মী সহ এক নিরাপত্তা কর্মী তদন্তে ছুটে আসেন। এদিন বিকেলে পঙ্কজ নুনিয়া, রাহেনা বেগম সহ অন্য গ্রাহকদের উপস্থিতিতে এটিএম বুথ খুলে তদন্ত করা হলেও গ্রাহকরা তাদের টাকা পাননি। জানা গেছে, ব্যাংক কর্তৃপক্ষের পক্ষ থেকে ক্যাশ মিলিয়ে নেওয়া হয়েছে এবং প্রতারিত গ্রাহকদের ব্যাংকের কার্যালয়ে লিখিত নালিশ জানানোর পরামর্শ দিয়ে চলে যান তারা। পঙ্কজ জানান, প্রতারক চক্র ক্যাশ ডিসপেন্সার অংশ কৌশলে বন্ধ করে টাকা লুণ্ঠনের চেষ্টা করে ব্যর্থ হয়েছে, কারণ তারা এটিএম ছেড়ে যাননি। গত তিন দিন ধরে তারা এটিএম বুথটি রীতিমতো পাহারা দিয়ে চলেছেন বলে জানান। একইভাবে লালা বাইপাস এলাকার জনৈক সুব্রত শুক্লবৈদ্য দুই হাজার টাকা ড্র করলেও হাতে পাননি। তিনিও টাকার জন্য এটিএম বুথের সামনে দাঁড়িয়ে রয়েছেন। লালা শহরের এটিএম বুথের ভিতর সিসি ক্যামেরা রয়েছে। গ্রাহকদের পক্ষ থেকে সিসি ক্যামেরা পরীক্ষা করে এটিএম প্রতারক চক্র শনাক্ত করার পাশাপাশি গ্রেফতার করার জন্য হাইলাকান্দি পুলিশ প্রশাসনের কাছে দাবি জানানো হয়েছে। অপরদিকে নিলামবাজার রতনপুর বরিবন সড়ক সাময়িকভাবে বন্ধ। নিলামবাজার রতনপুর বরিবন সড়কের সব ধরনের যান চলাচল ত্রিশ এপ্রিল থেকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। এতে নিলামবাজার স্থিত পূর্ত বিভাগের দক্ষিণ করিমগঞ্জ টেরিটোরিয়াল রোড সাব ডিভিশনের সহকারী নির্বাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, ওই সড়কের একশো বিশ মিটার অংশে লঙ্গাই নদীর ভাঙ্গনের ফলে সড়কের ওই অংশ ক্ষতিগ্রস্ত হওয়ায় সড়কটিতে সব ধরনের যান চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে রতনপুর থেকে বুড়িগঞ্জ পর্যন্ত যানবাহন সুষ্ঠুভাবে চলাচলের জন্য বিকল্প সড়ক ব্যবহার করতে বিজ্ঞপ্তিতে পরামর্শ দেওয়া হয়েছে। অপরদিকে সুপ্রিম কোর্ট ওয়াকফ সংশোধনী আইন দুই হাজার পঁচিশের বিরুদ্ধে দায়ের করা পিটিশনগুলির শুনানির জন্য আগামী পনেরো মে তারিখ নির্ধারণ করেছে। এই শুনানি ভারতের প্রধান বিচারপতি মনোনীত বি আর গাবাইয়ের নেতৃত্বে একটি বেঞ্চে অনুষ্ঠিত হবে। বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তেরো মে অবসর গ্রহণ করবেন এবং বিচারপতি গাবাই চোদ্দ মে প্রধান বিচারপতি হিসেবে শপথ নেবেন। সোমবার ওয়াকফ মামলা শুনলেন না সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। মামলাটি পাঠানো হলো শীর্ষ আদালতের পরবর্তী প্রধান বিচারপতির বেঞ্চে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে বিচারপতি খান্নার মেয়াদ শেষ হচ্ছে আগামী তেরো মে। ওই দিন তিনি অবসর নেবেন। সেই কারণে এই ওয়াকফ মামলাটি খান্না শুনলেন না বলে মনে করা হচ্ছে। মামলাটির পরবর্তী শুনানি আগামী পনেরো মে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।